হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগতম। আজ আমরা কথা বলবো একটি অসাধারণ মহাকাশ অভিযান নিয়ে। সুনীতা উইলিয়ামস একজন ভারতীয় বংশোদ্ভূত নভোচারী আর বাচ উইলমোর, এই দুজন গত বছর মহাকাশে গিয়েছিলেন মাত্র 8 দিনের জন্য। কিন্তু কি হলো যে তারা প্রায় 9 মাস আটকে থাকলেন? কিভাবে তারা ফিরলেন? আর এই অভিযান থেকে আমরা কি শিখলাম? চলো মিশনের বিস্তারিত ঘটনাটা শুরু করি। গত বছর 2024 সালের 5 জুন ফ্লোরিডার কেপ ক্যানভেরাল থেকে বোয়িং স্টারলাইনার নামে একটি মহাকাশযান উৎক্ষেপণ করা হয়। এটি ছিল বোয়িংয়ের প্রথম মনুষ্যবাহী মিশন। সুনীতা উইলিয়ামস আর বাচ উইলমোর ছিলেন এই মিশনের ক্রু। তাদের লক্ষ্য ছিল আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে মানে আইএসএস এ গিয়ে মাত্র 8 দিন কাটানো। কিন্তু যাত্রা শুরুর পরেই সমস্যা দেখা দেয়। স্টারলাইনারে থ্রাস্টার নামে যে ছোট ইঞ্জিনগুলো আছে সেগুলো ঠিকমতো কাজ করছিল না, আর হিলিয়াম লিকও ধরা পড়ে। এই সমস্যার কারণে নাসা আর বোয়িং বুঝতে পারে যে এই যানে তাদের ফিরিয়ে আনা ঝুঁকিপূর্ণ। তাই সুনীতা আর বাচকে আইএসএসে থাকতে হয় প্রায় 9 মাস। কল্পনা করো, মাত্র 8 দিনের জন্য গিয়ে 286 দিন আটকে থাকা। তবে তারা সময় নষ্ট করেননি। তারা স্টেশনে থাকা অন্য ক্রুদের সঙ্গে মিলে প্রায় 900 ঘন্টা গবেষণা করেছেন, 150টিরও বেশি বৈজ্ঞানিক পরীক্ষায় অংশ নিয়েছেন। এই সময় তারা পৃথিবীকে প্রায় 4560 বার প্রদক্ষিণ করেছেন। সুনীতা, যিনি এর আগেও মহাকাশে 322 দিন কাটিয়েছেন, তার জন্য এটি ছিল আরেকটি রেকর্ড। অবশেষে 2025 সালের 18ই মার্চ তাদের ফিরিয়ে আনা হয়। কিন্তু মজার ব্যাপার হলো, বোয়িং স্টারলাইনারে নয়, বরং স্পেসএক্সের ক্রু ড্রাগন মহাকাশযানে। এটি ছিল নাসার ক্রু 9 মিশনের একটি অংশ। তারা ফ্লোরিডার কাছে মেক্সিকো উপসাগরে নিরাপদে অবতরণ করেন। এই ঘটনা শুধু তাদের সাহসের প্রমাণই নয়, বোয়িং এর জন্য একটি বড় শিক্ষা। নাসা এখন স্টারলাইনারের ভবিষ্যৎ নিয়ে ভাবছে। স্টারলাইনার যখন আইএসএস এর সঙ্গে ডক করতে যায়, তখন তার 28টি রিঅ্যাকশন কন্ট্রোল সিস্টেম থ্রাস্টারের মধ্যে 5টি সঠিকভাবে কাজ করেনি। এই থ্রাস্টারগুলো মহাকাশযানকে সঠিক দিকে চালনা করতে এবং আইএসএস এর সঙ্গে সংযোগ স্থাপনের জন্য গুরুত্বপূর্ণ। প্রথম ডকিং চেষ্টা ব্যর্থ হয়, যদিও পরে 4টি থ্রাস্টার পুনরায় চালু করা সম্ভব হয়। তবে এই সমস্যার মূল কারণ এবং দীর্ঘমেয়াদী সমাধান নিয়ে নাসা এবং বোয়িং এর মধ্যে মতৈক্য ছিল না। পরবর্তীতে জানা যায়, থ্রাস্টারগুলো অতিরিক্ত গরম হয়ে যাচ্ছিল এবং ঘন ঘন ব্যবহারের ফলে তাদের কার্যক্ষমতা কমে গিয়েছিল। মহাকাশযানের প্রপালশন সিস্টেমে হিলিয়াম গ্যাস ব্যবহৃত হয় থ্রাস্টারগুলোতে চাপ প্রয়োগ করতে। লঞ্চের আগে একটি ছোট লিক ধরা পড়লেও আইএসএসে পৌঁছানোর পর আরও 4টি লিক প্রকাশ পায়। এই লিকগুলো থ্রাস্টারের কার্যকারিতাকে আরও জটিল করে তুলেছিল। নাসা এবং বোয়িংয়ের প্রকৌশলীরা মনে করেন লিকগুলো থ্রাস্টারের ঘন ঘন ব্যবহারের সঙ্গে সম্পর্কিত। এই সমস্যার সমাধানের জন্য মাটিতে পরীক্ষা চালানো হয়, কিন্তু পুরোপুরি নিশ্চিত সমাধান না পাওয়ায় ফিরতি যাত্রার ঝুঁকি বেড়ে যায়।
বোয়িং দাবি করেছিল যে স্টারলাইনার নিরাপদে পৃথিবীতে ফিরতে পারবে, কিন্তু নাসার প্রকৌশলীরা এই তথ্যের উপর পুরোপুরি ভরসা করতে পারেননি। 3 মাস ধরে ডেটা বিশ্লেষণ, সিমুলেশন এবং পরীক্ষার পরও সমস্যার সমাধানে বিশেষজ্ঞদের মধ্যে ঐক্যমত্য না হওয়ায় নাসা সিদ্ধান্ত নেয় যে স্টারলাইনারকে ক্রু ছাড়াই ফিরিয়ে আনা হবে। ফলে 2024 সালের 7 সেপ্টেম্বর স্টারলাইনার নিউ মেক্সিকোর হোয়াইট স্যান্ডস স্পেস হারবারে অবতরণ করে, কিন্তু সুনীতা এবং বাচ আইএসএসে থেকে যান। আইএসএস এর ডকিং পোর্ট সীমিত। স্টারলাইনারকে দীর্ঘদিন রাখা সম্ভব ছিল না, কারণ পরবর্তী মিশন যেমন স্পেসএক্সের ক্রু 9-এর জন্য জায়গা প্রয়োজন ছিল। তাই সময় শেষ হয়ে যাওয়ার আগে স্টারলাইনারকে ফিরিয়ে আনতে হয় এবং সুনীতা ও বাচের জন্য বিকল্প পরিকল্পনা করা হয়। আইএসএসে দীর্ঘদিন থাকার ফলে শূন্য মাধ্যাকর্ষণে শরীরের উপর প্রভাব পড়ে। হাড়ের ঘনত্ব কমে যাওয়া, পেশির দুর্বলতা এবং তরল পদার্থ শরীরে সঠিকভাবে বিতরণ না হওয়ার মতো সমস্যা তাদের মোকাবেলা করতে হয়। পৃথিবী থেকে হাজার হাজার কিলোমিটার দূরে থাকা, পরিবারের সঙ্গে সরাসরি যোগাযোগের সীমাবদ্ধতা তাদের মানসিক শক্তির পরীক্ষা নেয়। তবে তারা অভিজ্ঞ নভোচারী হওয়ায় এটি মোকাবেলা করতে সফল হন। মূলত 8 দিনের জন্য প্রস্তুতি নিয়ে গিয়েছিলেন বলে তাদের খাবার, পানি এবং অন্যান্য সরঞ্জামের পরিমাণ সীমিত ছিল। আইএসএসে থাকা অন্যান্য ক্রু এবং পুনরায় সরবরাহ মিশনের মাধ্যমে এটি ম্যানেজ করা হয়, কিন্তু পরিকল্পনার বাইরে যাওয়ায় এটি একটি বড় চ্যালেঞ্জ ছিল। সুনীতা এবং বাচ 9 মাসে প্রায় 900 ঘন্টা গবেষণায় অংশ নেন। তারা 150টির বেশি পরীক্ষা সম্পন্ন করেন, যার মধ্যে ছিল মানব শরীরে মাইক্রোগ্র্যাভিটির প্রভাব, উদ্ভিদ জন্মানোর পরীক্ষা এবং নতুন প্রযুক্তির টেস্টিং। এই গবেষণা ভবিষ্যৎ মহাকাশ মিশনের জন্য গুরুত্বপূর্ণ তথ্য সরবরাহ করেছে। পৃথিবীতে ফিরে আসার পর সুনীতা উইলিয়ামস এবং বাচ উইলমোর তাদের অভিজ্ঞতা ও অনুভূতি নিয়ে কথা বলেছেন। তাদের বক্তব্যে মিশেছিল ধৈর্য, পেশাদারিত্ব এবং মহাকাশে কাটানো সময়ের প্রতি ভালোবাসা। সুনীতা বলেছেন, মহাকাশ আমার সুখের জায়গা, আমি সেখানে থাকতে ভালোবাসি। এটা মজার, শান্তিপূর্ণ।